যে দেশটির মাটিতে একসময় মানুষের লাশের পাহাড় জমেছিল আর আকাশ ছিল বারুদের ধোঁয়ায় অন্ধকার, সেই জার্মানি আজ কিভাবে বিলাসিতার স্বর্গরাজ্য হয়ে উঠল? ইতিহাস যখন যুদ্ধের হিসেব মেলাতে বসে, তখন সবার আগে এই দেশের সেই হতভাগা নারীদের কথা মনে পড়ে, যাদের যন্ত্রণার কারণেই একসময় জার্মানিকে বলা হতো বিধবা আর ধর্ষিতদের নারীদের দেশ। কিন্তু অবাক করা বিষয় হল, সেই নারকীয় যন্ত্রণার ধ্বংসস্তূপ থেকেই জন্ম নিয়েছে এমন এক জাতি যারা আজ পানির চেয়েও বেশি বিয়ার পান করতে বেশি পছন্দ করে। কেন এই ধ্বংসপ্রাপ্ত দেশটির শ্রমিকের বেতন আজ আকাশচুম্বী, আর কেনই বা পুরো বিশ্ব তাদের প্রযুক্তির সামনে মাথা নত করে? আজ আমরা হিটলারের সেই রক্তভেজা ইতিহাস থেকে শুরু করে আজকের ঝলমলে বিলাসিতার প্রতিটি যোগসূত্র মেলাব। প্রস্তুত হয়ে যান, কারণ আজ আমাদের অজানা দেশ চ্যানেলে জার্মানির এই নতুন অধ্যায় আপনার চিন্তার জগৎকে ওলটপালট করে দেবে। এই গল্পের শুরুটা জানতে আমাদের যেতে হবে মধ্য ইউরোপের হৃৎপিণ্ডে, যার উত্তরে ডেনমার্কের সীমানা আর দক্ষিণে সুইজারল্যান্ড ও অস্ট্রিয়ার আল্পস পর্বতমালা। পোল্যান্ড, ফ্রান্স আর নেদারল্যান্ডসের মতো ক্ষমতাধর দেশগুলো এই জার্মানিকে ঘিরে রেখেছে। দেশটির রাজধানী বার্লিন, যা শুধু একটি শহর নয়, বরং হাজার বছরের ইতিহাসের সাক্ষী। প্রায় তিন লক্ষ সাতান্ন হাজার বর্গ কিলোমিটারের এই বিশাল ভূখণ্ডে বাস করে আট কোটি চল্লিশ লক্ষেরও বেশি মানুষ। যদিও ঐতিহাসিকভাবে এটি একটি খ্রিস্টান প্রধান দেশ, তবে বর্তমানে জার্মানি তার দরজা খুলে দিয়েছে পুরো বিশ্বের জন্য। এখানকার অফিসিয়াল ভাষা জার্মান, আর লেনদেনের জন্য ব্যবহৃত হয় শক্তিশালী মুদ্রা Euro. দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ দিনগুলোতে জার্মানি যখন পরাজয়ের দ্বারপ্রান্তে, তখন এই দেশটির নারীদের উপর দিয়ে বয়ে গিয়েছিল এক প্রলয়ঙ্কারী ঝড়। হিটলারের নাৎসি বাহিনী যখন পিছু হটছে, তখন প্রতিহিংসার আগুনে জ্বলতে থাকা সোভিয়েত লাল ফৌজ আর মিত্রশক্তির সৈন্যরা পুরো জার্মানিতে এক পৈশাচিক তাণ্ডব শুরু করে। আপনি কি কল্পনা করতে পারেন, যুদ্ধের ময়দানে জার্মানির প্রায় সত্তর শতাংশ সক্ষম পুরুষ নিহত হওয়ায় পুরো দেশটি কার্যত এক পুরুষ শূন্য জনপদে পরিণত হয়েছিল। ঘরে ঘরে তখন কেবল কান্নার রোল, কারণ প্রতিটি পরিবার হারিয়েছিল তাদের বাবা, স্বামী বা সন্তানকে। এই কারণেই ইতিহাস জার্মানিকে তকমা দিয়েছিল বিধবাদের দেশ হিসেবে। কিন্তু ট্র্যাজেডি এখানেই শেষ নয়। ইতিহাসের সবচেয়ে অন্ধকার অধ্যায়টি রচিত হয় তখন, যখন আনুমানিক দুই কোটিরও বেশি জার্মান নারী পাশবিক নির্যাতনের শিকার হন। বার্লিনের প্রতিটি অলিতে গলিতে তখন শুধুই ছিল হাহাকার। অনেক নারী এই অপমান সহ্য করতে না পেরে আত্মহত্যার পথ বেছে নিয়েছিলেন। এই ট্র্যাজেডি জার্মানদের হৃদয়ে এতটাই গভীর ক্ষত সৃষ্টি করেছিল যে সেই প্রজন্মের নারীদের আজও শ্রদ্ধাভরে ডাকা হয় ট্রমার ফ্রাউয়েন বা ধ্বংসস্তূপের মানবী।
তবে এই গল্পের সবচেয়ে বিস্ময়কর দিক হল তাদের ঘুরে দাঁড়ানো। যে দেশটিতে কোনো পুরুষ অবশিষ্ট ছিল না, সেই ধ্বংসস্তূপের মধ্য থেকে পাথর সরিয়ে, রাস্তা পরিষ্কার করে আর ইটের উপর ইট গেথে আজকের এই আধুনিক জার্মানিকে নতুন করে গড়ে তুলেছিলেন এই লড়াকু নারীরাই। তাদের সেই আত্মত্যাগ আর চোখের জলেই আজকের এই শক্তিশালী জার্মানির ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল। কি শুধু এই শুনেই আপনার অবাক হয়ে গেলেন? চলুন তাহলে আরও কিছু রহস্যময় তথ্য সম্বন্ধে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। যেমন এক, পানির চেয়েও বিয়ার বেশি জনপ্রিয় কেন? এই কষ্টের ইতিহাস থেকেই জার্মানরা এক অদ্ভুত বিনোদন খুঁজে নেয়, যা হলো তাদের বিয়ার সংস্কৃতি। এখানে বিয়ার শুধু একটি পানীয় নয়, বরং এটি তাদের বেঁচে থাকার শক্তি। পানির চেয়ে বিয়ার সস্তা হওয়ার প্রধান কারণ হল পাঁচশো ষোলো সালের রিনহাইট যে বোত আইন, যা বিয়ারের বিশুদ্ধতা নিশ্চিত করে। বিয়ারের মাধ্যমেই জার্মানরা তাদের বিষাদ ভুলে উৎসবে মেতে ওঠে, আর এভাবেই জন্ম নিয়েছে পৃথিবীর বৃহত্তম বিয়ার উৎসব অক্টোবরফেস্ট। দুই, উন্নতির রহস্য এবং অবিশ্বাস্য বেতন কাঠামো। যুদ্ধের সেই ছাই থেকেই জন্ম নিয়েছে মার্সিডিজ, বিএমডাব্লিউ আর অডির মতো আধুনিক কারিগরি জাদু। জার্মানদের মূল মন্ত্র হল প্রিসিশন বা নিখুঁত কাজ। এখানকার বেতন কাঠামো জানলে আপনি চমকে যাবেন। একজন সাধারণ ঝাড়ুদার বা কারখানার শ্রমিকের মাসিক আয় বাংলাদেশি টাকায় প্রায় তিন থেকে চার লক্ষ টাকা। দেশটির অর্থনৈতিক শৃঙ্খলা এতটাই প্রখর যে তারা শুধু নিজের দেশ নয়, পুরো ইউরোপের অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে। তিন, অটোবান ও স্বাধীন জীবনযাত্রার মেলবন্ধন। জার্মানির এই অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য তাদের জীবনযাত্রাকে করেছে অত্যন্ত আধুনিক ও খোলামেলা। জার্মানির হাইওয়ে বা অটোবানে কোনো স্পিড লিমিট না থাকা আসলে তাদের ইঞ্জিনিয়ারিং ক্ষমতারই বহিঃপ্রকাশ। আর জীবনযাত্রার ক্ষেত্রে তারা এতটাই স্বাধীন যে এখানকার এফকেকে সংস্কৃতির মাধ্যমে তারা প্রকৃতির সাথে মিলেমিশে উলঙ্গ হয়ে রোদ পোহানোকেও আভিজাত্য মনে করে। চার, শিক্ষার অধিকার ও ভবিষ্যতের ভাবনা। জার্মানি বিশ্বের একমাত্র প্রভাবশালী দেশ যেখানে উচ্চশিক্ষা প্রায় শতভাগ ফ্রি। তারা বিশ্বাস করে জ্ঞান কোনো ব্যবসার পণ্য নয়, তাই বিশ্বের বিভিন্ন প্রান্তের মেধাবী শিক্ষার্থীরা আজ জার্মানিকে তাদের স্বপ্নের গন্তব্য মনে করে। জার্মানি আমাদের শেখায় যে পতন মানেই শেষ নয়, বরং পতন থেকেই শুরু হয় নতুন এক দাপুটে উত্থান। বিধবা আর নির্যাতিত নারীদের সেই দীর্ঘশ্বাস আজ এক শক্তিশালী অর্থনীতির গর্জনে পরিণত হয়েছে। এই যে বিয়ারের নেশা আর গতির উন্মাদনা, এর পেছনে লুকিয়ে থাকা কষ্টের ইতিহাসটি কি আপনি আগে জানতেন? আপনার মতামত আমাদের কমেন্টে লিখে জানান। ইতিহাসের এই রোমাঞ্চকর জার্নি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করুন। তবে দেখা হবে পরবর্তী কোনো দেশের গোপন সত্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।